To unveil these beauties. We would love to as many as possible fantastic pictures of these wonderful pieces of light.
Diamond collection for every day, for every moment. আজকের নারীরা ওরা কর্ম মানে কাজে যায়, আজকের নারী খেলাধুলা করে, আজকের নারী পুরুষের সঙ্গে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে চলে। আর তাদের প্রত্যেকটা মুহূর্তকে উজ্জ্বল করে তোলার জন্যই একটি নতুন কালেকশন লঞ্চ করছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার, সেটা হলো গ্লিটারিয়া। এই মাঘ মাসের শুক্লপক্ষে গণেশ চতুর্থীতে ডিকে স্পোর্টস কমপ্লেক্সে একটি ফ্যাশন শো এর মাধ্যমে আমরা এই কালেকশনসটি লঞ্চ করছি। এই কালেকশনসটি খুব ছোট ছোট গয়না, যে গয়না আজকের নারী প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি অকেশনে ও পরতে পারবে, সেটা ও অফিসে হোক, সেটা ও ও খেলাধুলার ক্ষেত্রে হোক বা পার্টিতে যেতে হলে, প্রত্যেকটা অকেশনের গয়না হলো গ্লিটারিয়া। আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে আমাদের প্রত্যেক কটা শোরুমে এই গ্লিটারিয়া গয়না পাওয়া যাবে। আমাদের কলকাতায় তিনটি শাখা শোরুম রয়েছে, বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউতে, এবং আমাদের ত্রিপুরাতে রয়েছে তিনটি শাখা শোরুম, আগরতলা, ধর্মনগর এবং উদয়পুরে। সবকটি শাখা শোরুমে কিন্তু এই গ্লিটারিয়া গয়নার কালেকশন থাকছে। আর এই চৌঠা ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কেউ যদি গ্লিটারিয়া কালেকশন বা কোনো হীরের গয়না আমাদের স্টোর থেকে কেনেন, তাহলে তার মেকিং চার্জে থাকছে একশো শতাংশ ছাড়, হান্ড্রেড পার্সেন্ট ছাড়। আর সোনার গয়নাও যদি বা কেউ কেনেন, তাতেও থাকছে কিন্তু মেকিং চার্জে পনেরো শতাংশ ছাড়। প্রত্যেক কেনাকাটাই থাকছে এশিওর্ড গিফট, আর তার সাথে যাচ্ছে mega lucky draw. Mega lucky ড্রতে থাকছে একটি হীরের নেকলেস আর তিনটি নেক চেইন। আর এই সমস্ত অফার প্রিয় বন্ধুরা সবটাই আপনাদের জন্য। আর আমাদের এই প্রিয় চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানাবো গ্লিটারিয়া উৎসবে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে সাদর আমন্ত্রণ। আমরা জানি কালকেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, মানে সরস্বতী পুজো, আর তার পরপরই আছে চোদ্দোই ফেব্রুয়ারি, যাতে আমরা সবাই ভ্যালেন্টাইন্স ডে বলে মেনে থাকি। এই ভ্যালেন্টাইন্স ডে হিরেকে বলা হয় বা যে ভালোবাসা জানানোর নাকি সবচেয়ে সহজ উপায়। সো ভ্যালেন্টাইন্স ডের জন্য উপহার কেনার আদর্শ গিফট হতে পারে এই গ্লিটারিয়া। প্রিয় বন্ধুরা, সবাই আসুন, এই সুন্দর গয়নার কালেকশন দেখুন এবং যদি পছন্দ হয় অবশ্যই আপনার সংগ্রহে রাখুন। Thank you so so much.
আজকে আমি শ্যামসুন্দর জুয়েলারি বা রূপককে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। রূপক, রূপক রূপকের ওয়াইফ আছে, তাদের সকলকে আমার শুভেচ্ছা। ওরা ও নিজেও ইস্টবেঙ্গল ক্লাবের জেনারেল সেক্রেটারি এবং মাঠের লোক, এখানে আপনারা সকলেই আছেন। আমাদেরও ডিকেএস মেনলি স্পোর্টস ক্লাব তার, এবং এখানে এই ক্লাবটা বড় হয়েছে এর স্পোর্টিং অ্যাক্টিভিটিস থেকে। স্বাভাবিকভাবেই মাঠের লোক যখন মাঠে আসে তখন সম্পর্কটা একটু বেশি গাঢ় হয়ে যায়। আমি রূপক এখানে ইনিশিয়েটিভ নিয়েছি, I congratulate you for taking this initiative.